তিনি নবী হইয়া গেলেন সইয়া, নিরাশ হইলেন না। হিজরত কইরা মক্কা ছাইরা কিছুই কইলেন না। হিজরত কইরা মক্কা ছাইরা কিছুই কইলেন না। তাহার তরে মন আমার জ্বলে দহনে, সপেছি সপেছি প্রাণ রাসূল সনে।
আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। নবী রহমতে আলম, নূরে মুজাসসম।
আল্লাহ, আমি জানি তোমাকে আল্লাহ বলে ডাকার মতো পবিত্র জবান আমার কাছে নেই, আমি হারিয়ে ফেলেছি। আল্লাহ, তোমার কাছে যে চাইবো, ভিক্ষার দুইটা হাত যে তুলবো, সেই হাতের পবিত্রতা আমি রক্ষা করতে জানি নাই। মওলা, ব্যর্থতা আমার। আমার গুনাহ পাহাড় নয়, আসমান হতে ছুঁয়ে গিয়েছে, কিন্তু আমি তারপরও তোমার দরবারে হাজিরা দিয়েছি, কারণ আমি জানি আমার গুনার বিশালতার চাইতে তোমার রহমতের বিশালতা হাজার গুণ বেশি। আমি যদি গুনাহকে মাফ করার জন্য একটা গুনার পরিবর্তে একটা সওয়াবের কাজ করতে থাকি, আমার হাজার বছর লেগে যাবে, আমি এত গুনাহ করেছি। কিন্তু মওলা, তুমি চাইলে সেকেন্ডের আগেও আমাকে মাফ করে দিতে পারো। আল্লাহ, সেই আশা নিয়ে, ভরসা নিয়ে, তোমার নবী রহমাতুল্লিল আলামিনের ভালোবাসা নিয়ে আল্লাহ তোমার দরবারে এসেছি। আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো গফফার, তুমি তো সত্তার, তুমি তো খালিক, তুমি তো মালিক। ও মাওলা, তোমার কাছে না চাইলে কার কাছে চাইবো? তোমার কাছে ভিক্ষা না করলে কার কাছে ভিক্ষা করব? মাওলা, তুমি না রহমান, তুমি না রহিম, তুমি না ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির? ও মাওলা, একটু মাফ করে দাও না।